আসসালামু আলাইকুম বন্ধুরা, এসকে মোটরসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। তো বরাবরের মতন ভিডিওতে আমি আছি শাকিল। আজকে আপনাদের জন্য যে গাড়িটি নিয়ে আসলাম, গাড়িটি হলো অর্জুন আল্ট্রা সিঙ্গেল ক্লাচ গাড়ি। অর্জুন আল্ট্রা সিঙ্গেল ক্লাচ গাড়ি। গাড়িটি 2016 সালের মডেল। গাড়িটি কতটুকু চলছে সঠিক করে বলতে পারছি না, কারণ মিটারটা কাটা আছে। তবে আনুমানিক 6000 ঘন্টা চলা আছে, 6000 ঘন্টা বেশি হবে। তো আসুন আমরা গাড়িটা দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন 2016 সালের মডেল অর্জুন আল্ট্রা সিঙ্গেল ক্লাচ গাড়ি। গাড়িটির ইঞ্জিন গিয়ার বক্সে কাজ করা হয়নি, শুধুমাত্র ক্লাচ প্লেট চেঞ্জ করা আছে এবং ফুয়েল পাম্পে কাজ করা আছে। তো প্রথমে আসুন সামনের থেকে দেখানোর চেষ্টা করি। সামনে অরিজিনাল ওয়েট 6টা ওয়েটই আছে এবং সামনে চাকা দেখতে পাচ্ছেন রাবারিং চাকা, নতুন রাবারিং চাকা লাগানো আছে। 100% বিটি আছে চাকাতে, নতুন রাবারিং চাকা লাগানো। এবং এই সাইডেও দেখতে পাচ্ছেন রাবারিং চাকা লাগানো, 100% বিটি আছে, নতুন চাকা। তো টায়ার রডের অংশ দেখতে পাচ্ছেন, অরিজিনাল নাকাল আর্ম আছে, নাকাল আর্ম চেঞ্জ করা নাই। এই সাইডটা চেঞ্জ করা আছে, এই সাইডে নাকাল আর্মটা চেঞ্জ করা হয়েছে। এবং আমি একটু ইঞ্জিনের অংশ দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন ভালো দেখা যাচ্ছে না, তারপরেও দেখানোর চেষ্টা করতেছি। হাইড্রোলিক পাম্পটা চেঞ্জ করা আছে, হাইড্রোলিক পাম্প অরিজিনাল নাই, গাড়ির সাথে যেটা ছিল সেটা নাই, কিন্তু অরিজিনাল হাইড্রোলিক পাম্প এমনি লাগানো আছে, চেঞ্জ করে লাগানো আছে। গাড়ির ইঞ্জিন গিয়ার বক্স কাজ করা হয়নি, ক্লাচ প্লেট এবং ফুয়েল পাম্পে কাজ করা আছে। তো গাড়ির অন্য সাইডের অংশ দেখানোর চেষ্টা করি। দেখতে পাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল সেলফই আছে, সেলফ চেঞ্জ করা নাই, সকল কিছুই অরিজিনাল আছে, শুধুমাত্র হাইড্রোলিক পাম্প বাদে। ফ্রেশ কন্ডিশনের গাড়ি। গাড়িটির দাম চাচ্ছি আমরা মাত্র 4,80,000 টাকা, দামাদামি সুযোগ আছে।
4,80,000 টাকা মাত্র। যারা এমন ফ্রেশ কন্ডিশনের অর্জুন সিঙ্গেল ক্লাচ গাড়ি খুঁজছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা এসকে মোটর, যশোর চাঁচড়া বাজার মোড়। আসুন একটু ভিতরে দেখানোর চেষ্টা করি। সেলফ তো অরিজিনালি আছে এবং আপনার ডায়নামার মোটরটাও অরিজিনালি আছে। ভিতরের অংশ দেখতে পাচ্ছেন, খোলাখুলি তেমন একটা পড়িনি। অরিজিনাল এয়ার ক্লিনার এবং রেডিয়েটরও অরিজিনালি আছে, চেঞ্জ করা হয়নি। আসুন এবার পিছনের অংশ দেখানোর চেষ্টা করি। পিছনে দেখতে পাচ্ছেন গুডিয়ারের অরিজিনাল চাকা, গুডিয়ারের অরিজিনাল চাকা 10 আনা বিট আছে, চাকায় 10 আনা বিট আছে। আর একটা জিনিস বলে দিই আপনাদের, এই যে দেখতে পাচ্ছেন বনাট, বনাটে রং করা আছে। যেহেতু গাড়ির ভালোই বয়স, বনাট অংশের রং করা আছে, দুই সাইডের বনাটেই রং করা আছে। গাড়ির পিছনের দিক থেকে দেখানোর চেষ্টা করি। সাথে অরিজিনাল হাতা এবং হ্যাসিং দুইটাই পেয়ে যাচ্ছেন, হাতা এবং হ্যাসিং দুইটাই পেয়ে যাচ্ছেন গাড়ির সাথে। দেখতে পাচ্ছেন গাড়ি চাষে এবং ট্রলিতে উভয় ক্ষেত্রে ব্যবহার হয়েছে। ট্রলিতে একটু বেশি ব্যবহার হয়েছে, যার কারণে হ্যাসিং একটু ক্ষয় হওয়া আছে, একটু না ভালোই ক্ষয় হওয়া আছে। তো এই যে আরেকটা মাঠঘাট দেখানোর চেষ্টা করতেছি, মাঠঘাটে রং করা আছে, মাঠঘাটটা রং করা আছে, অনেকখানি রং করা আছে। তাছাড়া গাড়ি ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, তেমন একটি খোলাখুলি পড়েনি গাড়িতে। আর এক সাইডের চাকা দেখতে পাচ্ছেন, গুডিয়ারের 16x28 চাকা, অরিজিনাল চাকা, 10 আনা বিট আছে। উপরে উঠে দেখানোর চেষ্টা করি। সিট দেখতে পাচ্ছেন বনাটের রং করা, বনাটের অংশ রং করা আছে। এই মিটার, মিটার কাটা আছে, মিটার কাজ করে না। তো গাড়িটা আনুমানিক 6000 ঘন্টার উপরে চলা। দেখতে পাচ্ছেন বনাটের অংশ, বনাটে রং করা নাই, সামনের দিকে একটু রং করা আছে, বনাটের সামনের দিকে একটু রং করা আছে।
এই দেখতে পাচ্ছেন সামনের এখানে একটু রং করা আছে, তাছাড়া সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশনে আছে, বনাট অরিজিনাল কালারই আছে। তো যে সকল চাষি ভাইরা, ড্রাইভার ভাইরা সিঙ্গেল ক্লাচ অর্জুন আল্ট্রা চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা এসকে মোটর, যশোর চাচড়া বাজার মোড়। এবং যে সকল ভাইরা দূর থেকে আমাদের ভিডিও দেখতেছেন তারা আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারেন এবং চাইলে সরাসরি এসে টেস্ট ড্রাইভ দিয়ে দেখতে পারেন। গাড়ি যেভাবে ইচ্ছা সেভাবে দেখে নিতে পারবেন, কোনো সমস্যা নাই গাড়ির। গাড়ির কোনো এখন বর্তমানে কোনো প্রবলেম নাই গাড়ির, যেভাবে ইচ্ছা সেভাবে চালায় দেখতে পারেন। তো বেশি আর কথা বাড়াবো না, সবাইকে বলবো আমাদের ফেসবুক পেজে ফলো দিয়ে রাখুন এবং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।